যে কথাটা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে সেন্টার অফ এক্সেলেন্স হিসেবে গড়ে উঠুক, নিজের পায়ে দাঁড়াক, এই কথাগুলো খুব অচেনা নয়। আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ে যখন বেসরকারি বিশ্ববিদ্যালয় অজাত, মানে এখনো পর্যন্ত ক্লাস শুরু হয়নি এরকম বিশ্ববিদ্যালয় সেন্টার ফর এক্সেলেন্সের স্বীকৃতি পেয়ে যায়, সে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে দেশের একটি বিশাল বড় শিল্পগোষ্ঠীর নাম যদি জড়িত থাকে।
হুম।
আমরা এটাও দেখেছি যে নিজেকেই নিজের খরচ জোগাড় করে নিক, এই এই তত্ত্ব অনুযায়ী মেডিকেল কলেজ চলে, ইঞ্জিনিয়ারিং কলেজ চলে, ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান চলে, তাদেরই রমরমা এখন দেখতে পাচ্ছি। কিন্তু প্রাথমিক শিক্ষা কি সেভাবে চলতে পারে? আমার খুব মানে সংশয় আছে। পঞ্চায়েতের যারা কাজ করবেন তাদের খুব সাধারণ লেখাপড়ার স্তর থেকেই তারা আসবেন, এটাই প্রত্যাশিত, এটাই তো লক্ষ্য। একেবারে মানুষ নিজের নিজের কাজ, নিজের নিজের উন্নয়নের কাজের সঙ্গে নিজে জড়িত হবেন সাধারণ মানুষ। তো তাদের যে প্রশিক্ষণের কাজ, তার জন্য কোন বড় বেসরকারি সংস্থা এসে বিনিয়োগ করবে, এর থেকে বিরাট কিছু লাভ করবে, আমি জানি না এর সম্ভাবনা কতটা। কিন্তু এনআইআরডিপিআর নিয়ে যে আলোচনা আমরা করছি, আমি কুমার রানার আপনার বক্তব্য শুনতে চাই যে এই ধরনের প্রতিষ্ঠানকে আহ তার থেকে সাপোর্ট উইথড্র করে নেওয়া সরকারের, যেটা একেবারে প্রতিষ্ঠিত সত্য, বাকি কোনো কিছু আমরা যদি কি বলবো, আমরা যদি কম জল্পনা কল্পনায় নাই যাই, এটাকে আপনি কিভাবে দেখেন সরকারের দৃষ্টিভঙ্গি এবং এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থার ভবিষ্যৎ, এই দুটো পরিপ্রেক্ষিতে? কুমার রানা প্লিজ বলুন।
আর এইখানে কি বলবো, পঞ্চায়েত বিষয়ে আমার খুব পঞ্চায়েত বিষয়ে আমি খুব যে জানি এমনটা বলতে পারবো না। এটা তারপর যিনি এখানে উপস্থিত আছেন আমাদের অগ্রজ দিলীপ ঘোষ, তার পর বলার পরে আমার আর পঞ্চায়েত নিয়ে কিছু বলবার নেই। আর তাছাড়া পঞ্চায়েত বিষয়ে একটা আমার সন্দেহের কথা, সেটা দিলীপ দা খুব ভালো জানেন, যে গ্রামও থাকবে উন্নয়নও হবে, এটা তো অক্সিমরণ। সুতরাং এটার একটা ফাউন্ডেশনাল প্রবলেম কোথাও একটা আছে, সেটা অন্য জিনিস। কিন্তু আপনি যেটা বলছেন যে সাপোর্ট তুলে নেওয়া, এইটা শুধু শুধু এই প্রতিষ্ঠান বলে নয়, এই এই যে সম্প্রতি যেগুলো হচ্ছে অনুসন্ধান কি যেন একটা হয়েছে রিসার্চের জন্য, যার সেভেন্টি পার্সেন্ট ফান্ডিং নাকি আসবে প্রাইভেট সেক্টর থেকে থার্টি পার্সেন্ট, এটা ভূভারতে কোথাও হয় না, এটা হয় না। মানে আমেরিকার মতন দেশেও হিউজ ফান্ডিং, এখন ট্রাম্পের আমলে যা হচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু হিউজ সরকারি ফান্ডিং লাগে for fundamental research, for social science research. প্রাইমারিটাতে আমি পরে আসছি। আমি বলছি উচ্চশিক্ষার ক্ষেত্রেও গবেষণার ক্ষেত্রে সরকারি সাহায্য ছাড়া গবেষণা হতে পারে, এটা এটা কি করে ভাবা যায় এবং কেন? খুব সোজা যুক্তি, আমি অন্য কারণ, আমি সোজা অ্যাডাম স্মিথের শরণাপন্ন হব। অ্যাডাম স্মিথ কি বলবেন? অ্যাডাম স্মিথ বলবেন যে দোকানদার তো জনকল্যাণের জন্য দোকান খুলে বসেনি, প্রাইভেট সেক্টরও জনকল্যাণের জন্য তার দোকান খুলে বসেনি, সে তার তার মতন করে করবে। তো যেটা বিজ্ঞানের ক্ষেত্রে হচ্ছিল, একটু খবর নিয়ে দেখবেন যে হার্ড সায়েন্সের ক্ষেত্রে গত দশ বছর ধরে পাঁচটা শুধুমাত্র এই বিজেপি গভর্নমেন্টের নয়, বিজেপি গভর্নমেন্ট এটাকে কালমিনেট করেছে।
একটু প্লিজ কাছে এসে কথা বলে, একটু কথাটা ড্রপ করে যাচ্ছে, একটু কাছে এসে কথা বলুন প্লিজ, কথাটা শুনতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, তো আমি বলছি যে এই এই যে ইয়েটা, এটা শুধুমাত্র এতে না, হার্ড সায়েন্সের ক্ষেত্রে এটা তো গত দশ বছর ধরে বারো বছর ধরে আমাদের মানে বেস্ট মাইন্ড সব, তাদের তিরিশ বছর বত্রিশ বছর বয়স লেগে যাচ্ছে শুধু একটা চাকরি পেতে, যে সময়টাতে তারা সব থেকে ভালো কাজটা করতে পারে। হার্ড সায়েন্সের ইতিহাস যারা জানেন জানবেন যে তাদের বেস্ট প্রোডাক্টগুলো কিন্তু হয়ে যায়, যেমন আইনস্টাইনের যে তত্ত্ব পঁচিশ বছর বয়সের আগেই করে ফেলেছিল। তো এই সময়টাতে তাদের করতে হচ্ছে কি, মানে চাকর বাকরের মতন খেটে যেতে হয়, ওই পোস্ট ডক বলে একটা বস্তু আছে, তো সে তাই করে যেতে হয়। বত্রিশ বছর তেত্রিশ বছর বয়সে তারা চাকরি পাচ্ছে, আবার অনেকে পাচ্ছেও না। এই সিচুয়েশন এটা তো তৈরি করা যে, অর্থাৎ এটা শুধুমাত্র কোনো একটা প্রতিষ্ঠান ধ্বংসের প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে যে লেখাপড়াটাকে তুলে দাও, লেখাপড়াটা করে কি হবে? এবং যেখানেই লেখাপড়া আসবে সেখানে একটা জিনিস সেটা খায় না মাথায় দেয়, ইন্ডিয়ান নলেজ সিস্টেম, সেটা কি সেটা কেউ জানে না। এখন এইখান থেকে আপনি যে প্রশ্নটা করছেন প্রাইমারি এডুকেশনের কথা, প্রাইমারি এডুকেশনটার থেকেও কিন্তু যেভাবে বাজেটে অর্থ সংকোচন করা হচ্ছে ক্রমাগত, আপনি দেখবেন যে বাজেটে কিন্তু একটা বলা হয় যে হ্যাঁ আমরা তো টাকা বাড়ালাম, কিন্তু তাতে এত গোলমাল আছে, হিসেবের এত গোলমাল, তো অ্যাকচুয়ালি যেটা দেখা হচ্ছে যে টাকা কিন্তু কমছে। সেটা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে, স্কুল স্কুল শিক্ষার ক্ষেত্রে টাকা কমছে, মিড ডে মিলের ক্ষেত্রে টাকা কমছে, আইসিডিএস এর ক্ষেত্রে টাকা কমছে। অর্থাৎ যেগুলো নিয়ে মানুষ তৈরি করা হবে, যেগুলোতে মানুষ মানুষ হবে, আমি সেই সমস্ত ক্ষেত্রগুলো থেকে আমি টাকা তুলে নিচ্ছি, আমি টাকা দিচ্ছি না।
আমি একটা শুধু যোগ করব এখানে, যেটা আবার বলছিলাম যে এটা শুধু বিজেপি এটাকে একেবারে চরম পর্যায়ে নিয়ে গেছে, এর মধ্যে কিন্তু রাজ্য সরকারগুলোর এবং এগুলোর অপদার্থতার একটা ব্যাপার আছে। এইটা শুধু রাজ্যের যে দাদা ভালো বলতে পারবেন যে রাজ্যের যে এসআইপিআরডি আছে গত দশ বছরে তারা কি করেছে, কিছু কি করেছে আমি জানি না। রাজ্যের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা গত দশ বছরে কি হয়েছে, পনেরো বছরে কি হয়েছে, এমনকি বামফ্রন্ট সরকারের আমলে কি ছিল। সুতরাং এই যে একটা ধারাবাহিকতা চলে আসছে, অপদার্থতা, অকর্মণ্যতা এবং জনবিরোধিতা, এটা যারা এখন পাওয়ারে আছেন তারা তো একেবারে হাতের মোয়া পেয়ে গেছেন যে এই সুযোগটা নিয়ে, এটা নিয়ে লোকে যে খুব প্রচন্ড বিরোধিতা করতে পারবে, ওই বড় জোর বলবে তুমি প্রাইভেটাইজ করে দিচ্ছ। তো প্রাইভেটাইজ করে দিচ্ছ এইটা খুব একটা যুক্তিসঙ্গত জিনিস নয়। আমি প্রাইভেটাইজ করলাম মানে কি খুব খারাপ কিছু হয়ে গেল, সরকারি থাকলে খুব ভালো কিছু হয়ে যাবে? আমাকে যুক্তিটা দিতে হবে যে কেন এটা সরকারি থাকতে হবে, এটা সরকারি না থেকে অন্য কিছু হতে পারে না, এই এই জায়গায় এসে যুক্তিটাকে আনতে হবে। আমার মনে হয় এইটা বহু লোকে, মানে বহু লোকে মানে বিশেষত যারা রাজনীতিতে আছেন তারা এই কথাটা বলবার সাহস পাচ্ছেন। সংসদে দু একটা কথা টথা হয়েছে বটে, কিন্তু খুব জোরালোভাবে যে এগুলোর বিরোধিতা হবে সেটা বলার সাহসটাই তারা দেখাতে পারছেন। এটা একটা বড় সমস্যা বলে আমার মনে হয়েছে। আমি এখন